Monowar পাঠশালায় তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা যারা Food si exam দিতে চলেছ 16 এবং 17ই মার্চ, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় current affairs. তো আজকের এই ভিডিওতে আমি টোটাল 25টা current affairs নিয়ে আলোচনা করব। শেষ 8 মাসের 200টি current affairs আমি তোমাদেরকে করিয়ে দেব। এটা পার্ট 1, যেখানে 25টা current affairs নিয়ে আজকে আলোচনা করব। টোটাল 8টা ভিডিওর মাধ্যমে তোমাদের 10 তারিখের মধ্যেই আমি টোটাল 200 যে MCQ current affairs most important সেটা তোমাদেরকে করিয়ে দেবো। তো এর আগে একটা ভিডিও আমি করেছিলাম যেখানে তোমাদের শেষ 8 মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের PDF descriptive বানিয়েছি এবং সেটা তোমরা কিভাবে পাবে তার সেখানে আমি ডিটেলস বলেছিলাম। তো এখানে আরেকবার বলে দিচ্ছি, তোমরা যারা শেষ 8 মাসের most important topic wise current affairs পেতে চাও তারা আমার ডেসক্রিপটিভের লিঙ্কে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হাই পাঠাবে। আমি এই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য মাত্র 50 টাকা দাম ধার্য করেছি। তো তোমরা 50 টাকার বিনিময়ে Last 8 মাসের current affairs পেয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে এই যে 200টা মোস্ট ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্সের MCQ question আমি করাবো তার PDFও কিন্তু আমি তোমাদেরকে সঙ্গে দিয়ে দেব। তো তোমাদের মধ্যে যারা খুবই ইকোনমিক্যালি উইক এবং 50 টাকা পর্যন্ত পে করতে পারবে না, তারা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে দেবো। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা PDFটা পেয়ে যাবে। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই পাঠাবে, তাহলেই কিন্তু তোমরা PDFটা পেয়ে যাবে। ওই PDFটা তোমাদের এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট হবে, তাই তোমরা সকলেই নিতে পারো। আশা করি তোমাদের ভীষণ উপকারে দেবে। তো আজকের যে ফার্স্ট কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সের, দেখো তোমরা, জাতীয় শিক্ষানীতি 2020 বাস্তবায়িত করতে ইউজিসি সম্প্রতি কোন কর্মসূচি গ্রহণ করেছে? তো অপশনের মধ্যে আছে দেখো নিপ সারথি, নিউ সারথি, শুধু সারথি এবং মডার্ন সারথি। তো এদের মধ্যে অ্যান্সার হচ্ছে এনইপি নিপ সারথি। তাহলে অ্যান্সার কী হচ্ছে? NEP Sarathi, NEP new education policy Sarathi. এর মাধ্যমে যে নিউ এডুকেশন পলিসি নিয়ে আসা হয়েছে সেটা ইউজিসি বাস্তবায়িত করতে পারবে। তো নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 2 দেখো, সম্প্রতি প্রকাশিত পার্টিশন ফ্রিডম নামক গ্রন্থের রচয়িতা নাম কি? তাহলে কে লিখেছেন পার্টিশন ফ্রিডম? তো তোমরা প্রথমে অ্যান্সার করতে পারো কিনা দেখো, আমি তোমাদেরকে পরে অ্যান্সার বলে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নিতে পারো কত তোমরা পাচ্ছ, স্কোর করতে পারছো, সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো সম্প্রতি প্রকাশিত পার্টিশন ফ্রিডম নামক গ্রন্থের রচয়িতার নাম হলেন রাম মাধব। নেক্সট কোশ্চেন দেখো, সম্প্রতি কোথায় ভারতের প্রথম নিও মেট্রো রেল পরিষেবা চালু হয়েছে? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। সম্প্রতি কোথায় ভারতের প্রথম নিও মেট্রো রেল পরিষেবা চালু হয়েছে? তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, দেরাদুন।
4 নম্বর কোশ্চেনটা দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার তীর্থযাত্রীদের বিনামূল্যে বিমান পরিষেবা প্রদান শুরু করেছে? তো তীর্থযাত্রীদের বিমান পরিষেবা বিনামূল্যে দেওয়া হবে এবং তাদেরকে তীর্থ করাতে নিয়ে যাওয়া হবে। তো অপশানগুলোর মধ্যে থেকে তোমরা দেখতে পাচ্ছ গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। তো সঠিক অ্যান্সার হচ্ছে option D Madhya Pradesh. Question number 5, সম্প্রতি কোন ব্যাংক গ্রাহকদের জন্য লাইভ ভিডিও কলিং সার্ভিস এবং ওয়েব চ্যাট এর সুবিধা চালু করেছে? তো অপশানগুলো দেখে নাও তোমরা, Bank of Baroda, Bank of India, Canara Bank এবং ইন্ডিয়ান ব্যাংক। তো এর সঠিক যে অ্যান্সার হচ্ছে option A Bank of Baroda. Question number 6 দেখো, সম্প্রতি প্রয়াত কে বিশ্বনাথ রেড্ডি কোন ভাষার সাহিত্যিক ছিলেন? তিনি সম্প্রতি মারা গেছেন বিশ্বনাথ রেড্ডি, তিনি কোন ভাষার সাহিত্যিক ছিলেন? অপশানগুলো দেখে নাও, A Sindhi, option B Telugu, option C Kannada এবং অপশন ডি হিন্দি। তো এর যে সঠিক answer option B Telugu. Question number 7 দেখো, সম্প্রতি জিওর্জি গসপোডিনভ কোন গ্রন্থের জন্য 2023 সালের ইন্টারন্যাশনাল বুকার প্রাইজে ভূষিত হয়েছেন? তো জিওর্গি গসপোডিনভ কোন গ্রন্থের জন্য 2023 সালের ইন্টারন্যাশনাল বুকার প্রাইজে ভূষিত হলেন? তো অপশনগুলো দেখো, the physics of sorrow, the story of smuggler, time shelter and natural novel. তো এর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে option C time shelter. Question number 8 দেখো, সম্প্রতি কোথায় ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি গড়ে উঠতে চলেছে? তো ভারতের কোন রাজ্যে ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি গড়ে উঠতে চলেছে? অপশানগুলো দেখে নাও, option A Uttarakhand, option B Gujarat, option C Assam এবং অপশন ডি মধ্যপ্রদেশ। তো এর যে সঠিক অ্যান্সার অপশন সি আসামে কিন্তু ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি গড়ে উঠতে চলেছে। কোশ্চেন নাম্বার 9 দেখো, সম্প্রতি কে সেন্ট্রাল ভিজিলেন্স কমিশনার হিসাবে নিযুক্ত হলেন? তো ভারতের একটি important post central vigilance commissioner. তো অপশানগুলো দেখে নাও, Arvind Kumar, option B Praveen Kumar Srivastava, option C Gaurav Kumar Sharma এবং অপশন ডি সঞ্জীব কুমার। তো সঠিক যে answer option B Praveen Kumar Srivastava. Question number 10 দেখো, কবে সারা বিশ্বজুড়ে ওয়ার্ল্ড হাঙ্গার ডে পালিত হয়? ভীষণ ইম্পর্ট্যান্ট একটা দিবস ওয়ার্ল্ড হাঙ্গার ডে। পৃথিবীতে দিনের পর দিন হাঙ্গারের পরিমাণ বেড়েই চলেছে, ক্ষুধার্ত মানুষের সংখ্যা। তো সেই পার্সপেক্টিভে কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটা। অপশন এ দেখো 25শে মে, অপশন বি 26শে মে, অপশন সি 28শে মে এবং অপশন ডি 30শে মে। তো এর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি 28শে মে। নেক্সট কোশ্চেন দেখো, সম্প্রতি কোন ব্যাংক লাইফ কো বানাও রিচ নামক প্রচার অভিযান কর্মসূচি চালু করেছে? তো অপশনগুলোর মধ্যে আছে ICICI bank, Axis bank, Yes bank এবং HDFC bank. তো এর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে ইয়েস ব্যাংক। তো লাইফ কো বাঁচাও, লাইফ কো বানাও রিচ এই প্রচার অভিযান শুরু করেছে ইয়েস ব্যাংক।
Question number 12 দেখো, কে 57তম জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছেন? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, স্টার মার্ক মেরে রাখবে এটা। কে 57তম জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছেন? তো অপশানগুলো তোমরা দেখে নাও। Option A Damodar Mauzo, option B Shankha Ghosh, option C Amitabh Ghosh and D হচ্ছে নীলমণি ফুকান। তো এর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ দামোদর মাউজো। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা। কোশ্চেন নাম্বার 13 দেখো, ওয়ার্ল্ড নো টোবাকো ডে এবছরের থিম কি? তো ওয়ার্ল্ড নো টোবাকো ডে 31শে মে পালিত হয়, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা দিবস। তো এর যে থিম সেটা দেখো, option A we need food not tobacco, tobacco exposed, tobacco and lung health and option D commit to quit. তো এর মধ্যে যেটা সঠিক অ্যান্সার সেটা হচ্ছে option A we need food not tobacco. Question number 14 দেখো, সম্প্রতি কোথায় FSSAI national training centre গড়ে উঠতে চলেছে? শহরে। Option A Pune, option B Ghaziabad, option C Bengaluru এবং অপশন ডি হায়দ্রাবাদ। তো এর যে সঠিক অ্যান্সার হচ্ছে option B Ghaziabad. Question number 15 দেখো, সম্প্রতি কে TCS এর MD ও CEO হিসাবে নিযুক্ত হলেন কে? তো অপশনগুলো দেখে নাও, Pradeep Kumar Khosla, Aarti Subramaniam, OP Bhatt and K Kriti Vasan. তো এর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে option D K Kriti Vasan. Question number 16, সম্প্রতি প্রয়াত বেদকুমারী ঘাই কোন ক্ষেত্রের সাথে জড়িত ছিলেন? তিনি সম্প্রতি মারা গেছেন, এনার ক্ষেত্র কী ছিল বা কোন ক্ষেত্রে ইনি বিশেষ মর্যাদা লাভ করেছিলেন? অপশনগুলো দেখেন, option A Sanskrit, option B রাজনীতিবিদ, অপশন সি বিজ্ঞানী অ্যান্ড অপশন ডি হচ্ছে ক্রীড়াবিদ। তো এদের মধ্যে সঠিক যে অ্যান্সার হচ্ছে অপশন হচ্ছে সংস্কৃত। তিনি সংস্কৃতের বিশেষ পণ্ডিত ছিলেন। কোশ্চেন নাম্বার 17 দেখো, সম্প্রতি কে ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশনের সেক্রেটারি জেনারেল হিসাবে নিযুক্ত হলেন? ভীষণ ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন, অপশনগুলো তোমরা দেখে নাও, Rebeca Grynspan, Celeste Saulo, Bogdan Martin and হচ্ছে আবদুল্লাহ সাইদ। তাদের মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে option B Celeste Saulo. Question number 18 দেখো, আসন্ন রাষ্ট্রসংঘের 78তম সাধারণ সভার প্রেসিডেন্ট হিসাবে কে নির্বাচিত হয়েছিলেন? তো 78তম যে সাধারণ সভা হয়েছিল তার প্রেসিডেন্ট কে হয়েছিল? তোমরা একবার অপশনগুলো দেখে নাও, Mohammad Bande, C Qureshi, Dennis Francis, Volkan Bozkir. এর মধ্যে সঠিক যে answer option C Dennis Francis. Question number 19 দেখো, 5ই জুন পালিত হওয়া বিশ্ব পরিবেশ দিবসের এবছরের থিম কী ছিল? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও পরীক্ষায় আসে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? তাহলে হচ্ছে 5ই জুন। তো অপশনগুলো দেখে নাও একবার, air pollution, only one earth, biodiversity a concern both urgent and existential, solution to plastic pollution. এই অপশনগুলোর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে option D solution to plastic pollution.
Question number 20 তোমরা দেখে নাও, বিশ্বব্যাংক সম্প্রতি কোন রাজ্যের গ্রামীণ জলসেচ ব্যবস্থার উন্নয়ন প্রকল্পে 148 মিলিয়ন মার্কিন ডলার লোন প্রদান করেছে? তো অপশানগুলো দেখে নাও তোমরা, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ। এদের মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি, পশ্চিমবঙ্গকে 148 মিলিয়ন মার্কিন ডলার লোন দেবে বিশ্ব ব্যাংক। কিসের জন্য? গ্রামীণ জলসেচ ব্যবস্থার উন্নয়নের জন্য। কোশ্চেন নাম্বার 21 দেখো, সম্প্রতি কে বিএসএফ এর ডিজি হিসাবে নিযুক্ত হলেন? অপশনগুলো দেখে নাও তোমরা, নিতিন আগরওয়াল, সোনালী মিশ্র, অনুরাগ গার্গ অ্যান্ড সুশান্ত কুমার নাথ। তাদের মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে option A, Nitin Agarwal. Question number 22 দেখো, সম্প্রতি কোন bank my account my name নামক স্কিম চালু করেছে? তাহলে my account my name নামক যে স্কিম চালু, অপশন তোমরা দেখে নাও, Axis Bank, Indian Overseas Bank, HDFC Bank and State Bank of Executive. তাদের মধ্যে সঠিক যে অ্যান্সার সেটা হচ্ছে option B, Indian Overseas Bank. Question number 23 দেখো, মহিলাদের জুনিয়র এশিয়া কাপ হকি প্রতিযোগিতায় ভারত কোন দেশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হলো? তো মহিলাদের যে জুনিয়র এশিয়া কাপ হকি প্রতিযোগিতা হয়েছিল সেখানে ভারত চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশকে হারিয়ে? অপশনগুলো দেখে নাও, এ দক্ষিণ আফ্রিকা, বি জাপান, সি চীন এবং ডি উজবেকিস্তান। তোদের মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ দক্ষিণ কোরিয়া। কোশ্চেন নাম্বার 24, সম্প্রতি কোন ভারতীয় লেখিকা European Essay Prize for life time অ্যাচিভমেন্টে ভূষিত হলেন? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। অপশনগুলো দেখে নাও, অনিতা দেশাই, অরুন্ধতী রায়, ঝুম্পা লাহিড়ী অ্যান্ড কিরণ দেশাই। তাদের মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি অরুন্ধতী রায়। অরুন্ধতী রায় ভীষণ ইম্পর্টেন্ট একজন ব্যক্তি, তিনি এর আগে বুকার পুরস্কার পেয়েছেন। তোমাদের কোশ্চেন আমি জানতে চাইবো, অপশানে তোমরা কমেন্ট সেকশানে লিখবে যে অরুন্ধতী রায় যে বুকার প্রাইজ পেয়েছিল কোন গ্রন্থের জন্য তিনি বুকার প্রাইজ পেয়েছিলেন। যারা জানো তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো আজকের শেষ কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য যুব সমাজকে কারিগরি শিক্ষায় উৎসাহ যোগাতে পলিটেকনিক চালাও অভিযান 2023 চালু করেছে? তো অপশনগুলো দেখে নাও, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং বিহার। এটা সঠিক অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন বি। তো এই ছিল আজকের 25টা most important MCQ current affairs question for food SI examination. এরপর আরও আমি 60টা পার্টে 175টা এমসিকিউ কোশ্চেন তোমাদেরকে 10 তারিখের মধ্যে প্রোভাইড করে দেবো। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না এবং আমার চ্যানেল নতুন হলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যদি তোমরা আমার ওই 8 মাসের পিডিএফটা পেতে চাও তাহলে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপে হাই পাঠাবে, 50 টাকার মাত্র দাম রেখেছি, তোমরা সেখান থেকে কিন্তু 8 মাসের most important current affairs পেয়ে যাবে। সেখানেই শেষ করছি। Thanks for watching.